আচ্ছা, আর একটা খবর এসছে, সেটা আমাকে অনেকে ইনভেস্টিগেট করতে বলেছিলেন, কিন্তু অবভিয়াসলি আমার সময় নেই, আমি ভিডিওর মাধ্যমে লোকের কাছে জানতে চাইছি। সেটা হচ্ছে যে টিসিএসে অনেকে বলছেন যে তাদেরকে খুব বাজে পারফরমেন্স গ্রেড দেওয়া হয়েছে, অর্থাৎ অ্যাপ্রেজালের সময়, মানে প্রতি বছর যখন লোকজনের স্যালারি হাইক ডিউ থাকে, টিসিএস কেন সব কোম্পানিতে একটা অ্যাপ্রেজাল হয় যে তার পারফরমেন্স কীরকম হয়েছে, সেইটা কিন্তু টিসিএসে অনেক কর্মীরা বলছেন এবার যে তারা খুব আনফেয়ারলি ডি বা খুব বাজে টাইপের তাদেরকে গ্রেড দেওয়া হয়েছে এবং এটা ইচ্ছা করে দেওয়া হয়েছে যাতে তাদের ছাঁটাইয়ের পথ ছাঁটাইয়ের পথটা তৈরি হয়। এটা নতুন কিছু না, আমি কিছুদিন আগে আমার এক বন্ধুর সাথে কথা বলছিলাম, জাস্ট এক সপ্তাহ আগে, একই ঘটনা। সে একটা সফটওয়্যার ম্যানেজার, তার আন্ডারে চল্লিশ পঞ্চাশটা ছেলে বোধহয় আছে, ছেলে মেয়ে আছে। তো তাকেও তার উপরে কোম্পানি থেকে বলেছে তোমাকে ফিফটি পার্সেন্ট ছাঁটাই করতে হবে, তুমি ফিফটি পার্সেন্টকে অ্যাটলিস্ট দিয়ে দেবে, উপর মহল থেকে একদম ফোনে মানে নির্দেশ এসছে। এইটা সবসময় কোম্পানিতে চলে যখন তারা সরাসরি ছাঁটাই করতে পারে না, বিশেষত ভারতের মতো পরিস্থিতিতে যেখানে লেবার ল অনুযায়ী ছাঁটাই করাটা একটু মুশকিল আছে, তখন ওইসব পারফরমেন্সের বেসিস টেসিস দেখিয়ে দেবে যে তুমি খুব বাজে অ্যাপ্রেজাল পেয়েছো, তোমাকে রাখা যাবে না, এই করবে, এবং এগুলো কোনো মানে হয় না। তো প্রশ্ন হচ্ছে what is lesson learn. এই আমি খুব এক্ষেত্রে সবাইকে খুব বাঙালিদেরকে সরাসরি বলতে চাই, এবং বাঙালি যেহেতু চাকরি মানসিকতার, এটার জন্য কিন্তু বাঙালিকে ভবিষ্যতে আরও আরও ভুগতে হবে। এবং সরকারি চাকরি তো উঠে গেছে, এক হাজারে একটা পাবেন, তো লটারি, লটারির থেকেও বাজে অ্যাকচুয়ালি, লটারিতে তাও লটারি পেতে পারেন, সরকারি চাকরি পা তার থেকেও কঠিন হয়ে যাচ্ছে এখন। তো ওটা পেলে ভালো, but ninety nine point nine পার্সেন্টই পাবে না, নাইনটি নাইন পার্সেন্টও না, মানে হাজারে একজন হয়তো পাবে এখন যে অবস্থা দাঁড়িয়েছে। এবং এটা আরও খারাপ হবে কারণ ক্রমাগত সরকার আরও বেশি ভাতাভিত্তিক একটা ডেমোক্রেসির দিকে যাচ্ছে, এবং যত ভাতাতে টাকা দিতে হবে তত আমি আগে বলেছিলাম যে সরকারি চাকরির পরিমাণও কমবে, এবং অটোমেশন, IT এগুলো এআই এসব এসে যাওয়ার কারণে you know job will be much less. পড়ে রইল প্রাইভেট সেক্টরের চাকরি। প্রাইভেট সেক্টরের চাকরি একদিন ভালোই চলছিল, আইটিতে লোকজন যথেষ্ট ইজি ছিল পাওয়া এবং ভালো করছিল, খারাপ কিছু না। IT যদি আমরা সংখ্যার দিক থেকে দেখি তাহলে দেখব যে ভারতের সবচেয়ে বড় মানে হোয়াইট কলার মধ্যবিত্তদের জন্য ভালো জব জেনারেটর হয়েছে একদিন। কিন্তু এখানেও আমি বারবার করে বলেছি যে এত ভালো দিন খুব বেশি দিন সইবে না, এবং ক্রমাগত দেখা যাচ্ছে যে এআই আসার ফলে ভারতের যে টাইপের চাকরিগুলো হতো সেটা I T code maintenance, I T code automation, সেগুলো খুব তাড়াতাড়ি এআই এর কবলে পড়ে কোম্পানিগুলো ডেফিনেটলি লোকজন কাটছাট করতে বাধ্য হচ্ছে। টিসিএস, ইনফোসিস, আপনি যে কোম্পানির দিকে তাকান না কেন, ওভারঅল আমরা যদি দেখি ইয়ার টু ইয়ার, যেটা একদিন ধরে লাস্ট তিরিশ বছর ধরে তাদের গ্রো হয়ে এসছে, এবং তারা মানে তিরিশ বছর ধরে তাদের কর্মী সংখ্যা বাড়ছিল, এখন এই প্রথম লাস্ট দু বছর আমরা দেখছি তাদের কর্মী সংখ্যা তারা কমাচ্ছে। This is on record.
এবার কমানোটা একটু ডিফিকাল্ট কাজ, কারণ অবভিয়াসলি <coughs> ভারতের আইন এখন, লেবার আইন বিশেষ করে বড় কোম্পানিদের জন্য এখনও স্ট্রিক্ট। তো অবভিয়াসলি তারা এই ধরনের ট্যাকটিস নেবে এবং এটা আরও কমবে। এআই সবে শুরু হয়েছে, আরও কমবে। তো প্রশ্ন হচ্ছে যে তাহলে আমি যারা ছেলেমেয়েরা যারা মানুষ হচ্ছে, যারা নতুন হচ্ছে, আমি আবার বলছি আপনাদের বাবা মাদের কথা বলছি যে আপনারা জিজ্ঞেস করছেন তাহলে স্যার কোন পথে যাবে? আরে ভাই কোন পথ, আমার অজস্র ভিডিও আছে এই নিয়ে, কোন পথে যাবে সেটা পৃথিবী কেউ বলতে পারবে না তোমাকে। কেউ যদি বলে সে একটা মূর্খ, কারণ পৃথিবীটা কীভাবে চেঞ্জ করছে স্বয়ং ইলন মাস্কও বুঝতে পারছে না। Let it be very clear, let it be very clear, কেউই জানে না। সুতরাং একটাই থাকতে হবে, ছেলেদেরকে হান্টিং স্পিরিট থাকতে হবে আর বিজনেস স্কিলটা থাকতে হবে, কারণ বিজনেস স্কিলটা একটা খুব বেসিক জিনিস, ওটা তো আর চ্যাট জিপিটি বা এআই সিস্টেম নিতে পারবে না। আমি যেই জন্য বারবার করে সবাইকে বলছি যে ছোটোবেলা থেকে বিজনেস স্কিল অর্থাৎ সেলস, মার্কেটিং, অপারেশন, ফাইন্যান্স, এই তো আছে, লজিস্টিক, সাপ্লাই চেন, এগুলোই হচ্ছে মেন বিজনেস। এইগুলো স্কিলগুলো রপ্ত করো, এই স্কিলগুলো রপ্ত করো। এবার করে তুমি ফিজিক্স পড়ো, কেমিস্ট্রি পড়ো, ম্যাথামেটিক্স পড়ো, ইঞ্জিনিয়ারিং পড়ো, ডাক্তারি পড়ো, কিছু যায় আসে না। তো যেখানে তুমি বিজনেস খুলতে যাবে এই sales, marketing, supply chain, operation, financial management এগুলো দরকার। আমি জানি না কেন এগুলোকে স্কুলে পড়ানো হয় না, কারণ আলটিমেটলি এগুলোই হচ্ছে ফাউন্ডেশন অফ এনি জব। যে কোনো জবে যাও, যাই করতে যাও, this is the basic thing. তো আমাদের ওই ব্রিটিশ আমলে যেটা বললাম, ম্যাকলে যা তৈরি করে গেছে তাই সব লোকজন চালাচ্ছে। ভেরি আনফর্চুনেট। এইসব ইতিহাস, ভূগোল, অন্যান্য জিনিসপত্র পড়ানোর চেষ্টা হচ্ছে যেগুলো কোনো মানে মানেই হয় না। আলটিমেটলি পড়ানো উচিত ছিল এই পাঁচ ছটা সাবজেক্ট, যাতে লোকজন মোটামুটি নিজেদের মতো করে করে খেতে পারে। তো সেটার তো উপায় নেই। আর যারা কিছু এখানে সরকারি চাকরি পেয়ে গেছে তারা বড় বড় বামপন্থী ভাট মারবে যে কেন দর্শন শেখানো হবে না, কেন পলিটিক্যাল সায়েন্স শেখানো হবে না। আরে বাবা, সেগুলো তো শিখতে হবে সমাজের উন্নতির জন্য, that is true. The fact is that লোকে তো করে খেতে হবে আগে। যে হাজার হাজার যে দশ লাখ বেকার ছেলে বসে আছে স্কুলের যখন একটা চাকরি পাবে, এটা একটা সোসাইটি নাকি? দশ লাখ কুড়ি লাখ ছেলে মেয়ে বসে আছে, হয়তো হাজার দশ হাজার চাকরিও স্কুলে করার মতো অবস্থায় নেই। ঠিক আছে, তো তো ফ্যাক্ট is fact যে সবাইকে বুঝতে হবে। আমি সবাইকেই বলবো যে চাকরি করো বা ব্যবসায়ী করো, আলটিমেটলি কিন্তু এই সেলস, মার্কেটিং, অপারেশন, ফাইন্যান্স এইগুলোই হচ্ছে ফান্ডামেন্টালস। এইগুলোতে যারা শিখবে তারাই ঠিকঠাকভাবে চাকরি পাবে, বাকিদের চাকরির আশা আমি দেখতে পাচ্ছি না।